মিতু আক্তার আমাদের কাছে জানতে চেয়েছেন, আমার ছেলের বয়স এক মাস ছাব্বিশ দিন, তার ওজন সাড়ে তিন কেজি, জন্মের সময় ওজন ছিল তিন কেজি, সে সিজারে হয়, তখন থেকে সে দুধ কম পায়, তার পেট ভরে না, সে খুব কান্না করে, এখন কি করতে পারি? মিতু আক্তার, আপনাকে ধন্যবাদ। আমি প্রথমে জানাতে চাই যে আপনি কিভাবে বুঝতে পারছেন যে আপনার বাচ্চার পেট ভরছে না। তাহলে একটা বাচ্চা যদি দিনে চব্বিশ ঘন্টায় ছয় থেকে আটবার প্রস্রাব করে, আমি আবারও বলছি, যদি চব্বিশ ঘন্টায় ছয় থেকে আটবার একটা বাচ্চা কাঁথা ভেজায়, তাহলে বুঝবেন ও যতটুকুই খেয়েছে সেটা তার জন্য যথেষ্ট। আপনার ভাবার কোনোই কারণ নাই যে আপনার বাচ্চাকে বাইরের কোনো ফর্মুলা বা কিছু দিতে হবে। আমি বুঝতে পারছি আপনার বাচ্চা বারবার খেতে যাচ্ছে, হা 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 করছে, খেতে যাচ্ছে, আমি এটা খুবই বুঝতে পারছি, কিন্তু আপনি এটা নিয়ে বিব্রত হবেন না। আপনার যতটুকু বুকের দুধ আপনি সেটা বারবার খাওয়ান, আর খেয়াল রাখুন ইউরিন আউটপুটটা সেটা হচ্ছে কিনা। যদি না হয় তাহলে অবশ্য আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে অন্য কোনো কিছু করার সুযোগ আছে কিনা সেটা ভাববেন, এর আগে কোনোভাবেই নয়।